ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে আমি ইভা আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো সৌদি আরবে জব সংক্রান্ত বিষয় নিয়ে। সৌদি আরবে ডিরেক্ট সরাসরি কোম্পানি ভিসা হবে এবং সেখানে আপনার কোম্পানির নাম হয়ে যাচ্ছে নিঝুম কোম্পানি। সেখানে আপনার কাজের ধরনটা হয়ে যাচ্ছে ইনডোর ক্লিনার। সেখানে আপনার ডিউটি টাইম হচ্ছে 9 ঘন্টা করে, সপ্তাহে 6 দিন। যদি ওভারটাইম থাকে তাহলে অবশ্যই ওভারটাইমটা করতে হবে। সেখানে খাবারের খরচটা আপনার নিজের বহন করতে হবে, তবে থাকার খরচ সম্পূর্ণ কোম্পানি বহন করবে এবং এক্ষেত্রে আপনি স্যালারিটা পেয়ে যাচ্ছেন 1200 রিয়াল। এবং এই ফুল প্রসেসিংয়ের জন্য আমরা সময় নিচ্ছি মাত্র 45 দিন। তাই আপনারা যারা স্বল্প খরচের মধ্যে সৌদি আরবে যাওয়ার জন্য একটা ভালো মাধ্যম খুঁজছিলেন, তারা কিন্তু এই সুযোগটি কোনোভাবেই মিস করবেন না। দ্রুত চলে আসুন আমাদের অফিসে ফ্লাই ইয়াদ এভিয়েশন এবং জমা দিয়ে যান আপনার ফাইলটি। তাহলে চলুন এবার জেনে আসি ফাইল জমা দেওয়ার জন্য আমাদের কী কী ডকুমেন্ট লাগবে। ফার্স্টে হচ্ছে আপনাদের পাসপোর্ট লাগবে, যেটার মেয়াদ ন্যূনতম 2 বছর হতে হবে। আপনাদের এনআইডি কার্ডের কপি, পাসপোর্ট সাইজের 6 কপি ছবি লাগবে, যেটা ব্যাকগ্রাউন্ড সাদা এবং ল্যাব প্রিন্ট হতে হবে। এরপর প্রয়োজন আপনাদের মেডিকেল সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্স। সো এই অল্প কিছু ডকুমেন্ট হলো অল্প সময়ের মধ্যে আপনি যেতে পারছেন আমাদের মাধ্যমে সৌদি আরবে ডিরেক্ট কোম্পানি ভিসায়। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে ফ্লাই ইয়াদ এভিয়েশনে। আমাদের অফিস লোকেশন হচ্ছে 89 অতীশ দীপঙ্কর রোড, মুগদা হাইওয়ে, ঢাকা। সো এভরিওয়ান, আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট আরও কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমাদের পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।